আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা সুজির রেসিপি দেখাবো। খুবই সহজ আর খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, যার জন্য এটা আমি বেশিরভাগ টিফিনে বানাই। তো আপনাদের শেয়ার করছি কিভাবে বানাই। এক বাটি নিয়ে নিয়েছি সুজি। সুজিটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে দেবো। মিক্সারের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব পানি। পানি দিয়ে আমি পেস্ট করব, সেই অনুযায়ী পানিটা দেবেন। এবার আমি মিহি করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে পিষে নিয়েছি। এবার আমি একটা বাটি নিয়ে নেব, বাটির মধ্যে আমি ঢেলে নেব। পুরো মিক্সচারটা ঢেলে নিলাম। এটা পানি অ্যাড করতে হবে। মিক্সচারটা ধুয়েই আমি পানি দিয়ে দেব। এখানে পানি দিয়েছি, লাগলে আমি আর একটু দেবো। এখন আমি দিয়ে দেব, এখানে নিয়েছি গ্রেট করা গাজর, নিয়েছি পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি, একটা লঙ্কা কুচি আর ধনে পাতা। এগুলো সব কিছু দিয়ে দেবো। গাজরটা একটু বেশি দিয়েছি। আরও যদি ক্যাপসিকাম আপনাদের যদি দিতে ইচ্ছা করে তো আপনারা ক্যাপসিকাম দিতে পারেন, টমেটো কুচি। তো আমার হাতের কাছে যেগুলো ছিল আমি সেইগুলো দিয়ে বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এবার দিয়ে দেব লবণ। লবণটাকে পরিমাপ হিসেবে দেবেন। দিয়ে দেবো একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে দারুণ খেতে লাগে, দিয়ে বানিয়ে দেখবেন। ভালো করে আমি মিক্সারটাকে মিশিয়ে নেব। অবশ্যই পানি লাগবে, দেখে বুঝতে পারছেন। এভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ওই এক বাটি সুজি দিয়ে অনেকগুলো তৈরি হবে, আপনাদের দেখাচ্ছি। আর খুবই অল্প তেল লাগবে, সামান্য তেল দিয়েই হয়ে যাবে। ডিনারেও করতে পারেন, নাস্তাতেও করতে পারেন, কোনো অসুবিধাই নেই, সব দিতেই ভালো লাগে খেতে। 10 মিনিটের জন্য বন্ধুরা রেখে দিয়েছিলাম। সুজি তো রেখে দিলে ভালো হয়, তো আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার আমি তাওয়া বসিয়ে দিয়েছি। একদম সামান্য তেল দিয়ে করব, দেখে নিন। এই যে দিলাম অল্প তেল, এর মধ্যে আমি ব্রাশ করে দেব তেলটা ভালো করে ব্রাশ করে দিলাম। এবার দিয়ে দেব ব্যাটারটা। গ্যাসটা করে দেবো আস্তে, অনেকক্ষণ ধরে গ্যাসটা রেখেছিলাম তো, তো গরম হয়ে গেছে।
ছোট্ট হাতা আমার, তো আমি সেই হিসেবে দিলাম। এইভাবে ছড়িয়ে দেবেন। সুজি দিয়ে এইভাবে গোলা রুটির মতো বানিয়ে দিলে না বড় বাচ্চা সকলেই খুব ভালোভাবে খায়। তো এবার আমি গ্যাসটা আস্তে দিয়েই হতে দেবো। এইভাবে চালিয়ে দিলাম। এগুলো ছোটো বড় আপনারা যেমন খুশি বানাতে পারেন, ইজিলি উঠে যাবে এবং হয়েও যাবে। আমি এক পিঠেই রেখেছেন তেল দিয়েছি, আমি আর তেল ইউজ করব না। এইভাবেই আমি গ্যাসটা আস্তে দিয়ে ভালো করে সেকে নেব। অল্প তেল দিয়ে আমি সেকে নিলাম, হয়ে গেছে বন্ধুরা। এবার আমি তুলে নেব। আবার আমি দিয়ে দেব তেল অল্প পরিমাণ, ব্রাশ করে দেব। এভাবে গাজর দিয়ে ছোটদের যদি বানিয়ে দেন ওরা কিন্তু খেতে না করে না। আমার মেয়ে তো একদমই না করে না, চুপচাপ খেয়ে নেয়। তো সেই হিসেবে আমি বলছি, যদি গাজর খেতে না চায় এইভাবে বানিয়ে দেবেন, অতি অবশ্যই খাবে। একটু বড় করবো বলে একটু বেশি করে দিলাম। এবার আমি হাতার সাহায্যেই ছড়িয়ে দেব। গ্যাসটা আস্তে করে দিয়েছি, একদম আস্তে করে দিয়েছি। এবার আমি হতে দেব। এইভাবে টিপে টিপে ভালোভাবে সেঁকে নিচ্ছি। দেখুন, এইভাবে সেঁকে নিলে খুব সুন্দরভাবে এপিট ওপিট হয়ে যাবে। এইটা বাকি আছে, আর একটু অল্প আছে বন্ধুরা, এটা বানিয়ে নেব। এটাও বানানো হয়ে গেছে, তুলে নেব। যতটুকুনি আছে লাস্টে ওটা দিয়ে বানিয়ে নেব। পুরোটাই এক করে ঢেলে দেব। এইভাবে বানিয়ে নিলাম, সসের সঙ্গে সার্ভ করে দিয়েছি। বন্ধুরা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।